পশ্চিম বর্ধমান জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ সমীর বিশ্বাসের পাড়ার বাসিন্দারা চরম অসহায় অবস্থায় দিন কাটাচ্ছেন। পানাগড় রেলপাড় সংলগ্ন জল ট্যাঙ্কি এলাকার ছবিটা এখন নোংরা, দুর্গন্ধে ভরা আর মশামাছির দখলে। এলাকার পচা আবর্জনা, ভাঙা নিকাশি ব্যবস্থা ও অস্বাস্থ্যকর পরিবেশে বাসিন্দারা কার্যত নরক যন্ত্রণার মধ্যে রয়েছেন। কাঁকসা পঞ্চায়েতের তরফে কিছুদিন আগে একটি নীল রঙের ডাস্টবিন বসানো হয়েছিল, যার গায়ে লেখা রয়েছে নানা সচেতনতার বার্তা, পরিবেশ বাঁচান, দূষণ রুখুন ইত্যাদি। কিন্তু বাস্তবে সেই ডাস্টবিন নিয়মিত সাফ হয় না, ফলে আবর্জনা উপচে পড়ে যাচ্ছে। এমনকি রাস্তার পাশে পড়ে থাকা এই আবর্জনার স্তূপ টেনে আনছে ছাগল ও রাস্তার কুকুরেরা। পাশের ফাঁকা মাঠে জমে উঠছে আরও নোংরা আবর্জনা, ছড়াচ্ছে ভয়ঙ্কর দুর্গন্ধ। এই দুরবস্থার মূল কারণ এলাকার ভেঙে পড়া নিকাশি ব্যবস্থা। পরিকল্পনাহীনভাবে তৈরি হওয়া ড্রেনগুলো থেকে নোংরা জল উঠে আসছে। বর্ষাকালে সেই জল বাড়ির ভেতর ঢুকে পড়ে। এখন বর্ষা আসন্ন, তাই মানুষের মধ্যে আতঙ্ক দ্বিগুণ। সবচেয়ে অবাক করা বিষয়, এই চিত্র জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ সমীর বিশ্বাসের নিজের বাড়ি থেকে মাত্র 100 মিটার দূরে, অথচ তিনি এই বিষয়ে কার্যত নীরব। বরং তিনি কেন্দ্রীয় সরকারের দিকেই দায় চাপাচ্ছেন। স্থানীয়দের অভিযোগ, ভোটের সময় সব রাজনৈতিক দল আসে, প্রতিশ্রুতিও দেয়, কিন্তু ভোট মিটতেই আর কেউ মুখ দেখায় না। বিজেপি জেলা নেতৃত্ব ইতিমধ্যে দাবি তুলেছে, এমন অব্যবস্থার জন্য কর্মাধ্যক্ষ সমীর বিশ্বাসের অবিলম্বে পদত্যাগ করা উচিত। পশ্চিম বর্ধমান জেলা থেকে ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।